আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার পুরনো আসামি ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে বা ফাতরা নাজনীন নিশিকে কিছুদিন আগে আমি একটা ওয়ার্নিং দিয়েছিলাম যে খুব শীঘ্রই তার উপর একটা ভয়াবহ সুনামি নেমে আসবে। আপনারা ইদানিং আমাকে সেই কথাটা মনে করিয়ে দিচ্ছেন যে ভাইয়া আপনি তো বলছিলেন যে এই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ও বাংলাদেশি ডাইনি মাগিনুর বা বাংলাদেশি ডাইনি তিশা যখন এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের কাছে বা ফাতরা নাজনীন নিশির কাছে যাবে, তখনই ফাতরা নাজনীনের উপর সুনামি নেমে আসবে বা তার উপর একটা ঝড় তুফান আসবে। তো সেটা কবে কখন দিবেন, এখনো দিচ্ছেন না কেন? ফাতরা নাজনীন নিশির এবং মাগিনুর দেশি কুত্তা মানে তিশা বাপ্পির ফটকামি ফাতরামি মানে ইয়ে ফুটানি যেই পরিমাণ বেড়ে গেছে বা তাদের ভিউজের পরিমাণ অনেকটা বেড়ে গেছে, এগুলোর জন্য আপনারা আমাকে ইদানিং আমার পুরনো কথাটা মনে করিয়ে দিয়েছেন। তা আমি ভুলে যাই নাই, আমি মানে সঠিক সময় মতোই সেটা দেওয়ার অপেক্ষা করতেছি। আর আপনারা যেহেতু তাগিদা দিয়েছেন তাই এখন চেষ্টা করব খুব শীঘ্রই এই সুনামিটা দাঁতের বাগানের উপরে মানে নামানোর জন্য, ঠিক আছে? তো সেই জন্য আপনাদেরও একটু দায়িত্ব আছে, সেটা হচ্ছে ইদানিং কিন্তু আমার ভিডিওতে ভিউজের পরিমাণটা অনেকটা কমে গেছে। এটার মানে মানে কিসের কারণে এটা হয়েছে মানে আমি একদম ইয়ে করে বলতে পারবো না, তবে আমি ধারণা করতে পারি যে মাঝখানে কিছুদিন এই যে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ছিল, তখন কিছু ভিডিও আপলোড করতে পারি নাই। তারপরে মাঝখানে ইচ্ছা করে আমি নিজে কিছুদিন গ্যাপ দিছি, কারণ দেশের যেই পরিস্থিতি ছিল তখন মানে এর যে আন্দোলনের যে ইয়েটা ছিল কোটা সংস্কার আন্দোলন নিয়ে মানে শিক্ষার্থীদের উপর যেই অন্যায় অত্যাচারটা হচ্ছিল, তার নির্যাতন হচ্ছিল, এগুলো দেখে ভিডিও দেওয়ার মন মানসিকতা ছিল না, মনটা খুবই খারাপ ছিল। সেই জন্য কিছুদিন এমনিতে নিজে থেকে গ্যাপ দিছি। তারপরে আবার রাজনৈতিক বিষয় নিয়ে কিছু ভিডিও আপলোড করছি। তো এতে করে অনেক ভিউয়ার্সের হয়তোবা আমার উপর একটু বিরূপ মানে ইয়ে প্রতিক্রিয়া পড়তে পারে, কারণ আমাকে যারা দেখেন তাদের সবাই যে আমার দল করবেন, আমার দলকে সাপোর্ট করবেন বা মানে এন্টি আওয়ামী লীগ হবেন এরকম না। অনেকে হয়তোবা আওয়ামী লীগকে পছন্দ করতেন বা করেন, তো আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু কথা বলায় অনেকে হয়তোবা আমার ভিডিও দেখা একটু কমিয়ে দিয়েছেন বা বন্ধ করে দিয়েছেন, তো সেটার প্রভাবও পড়তে পারে। আচ্ছা যাই হোক, যা মানে যার ভালো লাগবে সেই দেখবে, যার ভালো লাগবে না তাকে জোর করে মানে মুরিদ বানানো যাবে না বা আমার ভিডিও দেখানো যাবে না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখেন আপনাদের উপরে এখন যে দায়িত্বটুকু বা মানে আপনাদের কাছে অনুরোধ, সেটা হচ্ছে আপনারা সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমার ভিডিওর রিচ বা ইমপ্রেশনটা যেন একটু বৃদ্ধি পায়, আমার ভিডিওর নোটিফিকেশনটা যেন আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। কারণ ইদানিং আমি ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশির যে গুমরগুলো ফাঁস করব, তার উপর যে সুনামিগুলো নেমে আসবে, সে কত বড় চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, একটা নষ্টা মাগি, সেটা যেন সবাই জানতে পারে, বুঝতে পারে। তার আসল মানে যতটুকু মুখোশ এখনো খোলার বাকি আছে, আমি যেটুকু খুলবো সেটুকু যেন সবার সামনে উন্মোচিত হইতে পারে, সেই জন্য আপনাদের সবার কাছে বিনীত নিবেদন বা অনুরোধ যে আপনারা অবশ্যই সবাই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। আর কি ধরনের সুনামি আসবে এবার সেটা বলি। এখানে আসবে আমার জীবনে ঘটে যাওয়া, মানে তার সাথে জীবনের মানে জড়িয়ে থাকা যে কিচ্ছা কাহিনীগুলো আছে, পুরনো ইতিহাসগুলো আছে, যেগুলো এখনো বলা হয় নাই বা মানে অনেক কিছু বলা যায় না, বাক স্বাধীনতা হরণ করে নেওয়ার ফলে অনেক কিছু বলতে পারি নাই, ওইরকম কিছু কিচ্ছা কাহিনী গল্প বলা বাকি আছে, সেগুলো বলার চেষ্টা করব। তাছাড়া তার সাথে কিছু মানে চ্যাটিং, চ্যাট লিস্ট মানে স্ক্রিন রেকর্ড করে সেগুলো শেয়ার করব, এবং তার সাথে যেই ভয়েস কল রেকর্ডগুলো শেয়ার করতে পারি নাই, সেই পুরনো কিছু ভল মানে কি জানো যে ভয়েস কল মানে কল রেকর্ড শেয়ার করব। তো আগে মানে কিভাবে কখন মানে কি কোনটা দিয়ে শুরু করা যায়, আমার জীবনের গল্প মানে কিচ্ছা কাহিনীগুলো আগে শুনতে চান, না আগে মানে কল রেকর্ড শুনতে চান, না আগে স্ক্রিন রেকর্ড দেখতে চান, সেটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো আমি সেটা দিয়েই শুরুটা করব। তারপরে দেখতে চাই এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের এই বলদ মার্কা কার্টুন পায়জামা বুদ্ধি প্রতিবন্ধী জামাই মানে তার প্রতিক্রিয়াটা কি হয়। মানে এখন তো মানে ওই কার্টুন পায়জামার শাশুড়ি, সুমন্দি, সুমন্দির বউ সবাই একসাথে আছে। তো এইগুলো ফাঁস হওয়ার পরে এই কার্টুন পায়জামা বলদ মানে কি কৈফিয়ত চায় তার শাশুড়ির কাছে, শ্বশুর তো নাই, তো এখন এই খাটাস বুড়ির কাছে ওই কার্টুন পায়জামা বলদ কি কৈফিয়ত চায় যে আপনারা জেনে বুঝে এই ধরনের একটা অচল মাল, একটা নষ্টা মাগি, একটা রাতের রানী, একটা খাটের রানী আমার গলায় ঝুলিয়ে দিছেন, আমাকে মানে তাকে বলদ পেয়ে ঝুলিয়ে দিছে, এটার জন্য সে তার সুমন্দি এবং শাশুড়ির কাছ থেকে মানে কি কৈফিয়ত চায়, এটা মানে আমি দেখতে চাই, জানতে চাই। ঠিক আছে, তো আজকে আর এই মানে ইয়েকে দাঁতের বাগানকে বা মেরা প্যারে লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা মানে ওই ইউটিউবার নাজমুল বাপ্পিকে বা বাংলাদেশি ডাইনি মাগিনোর বা ডাইনি তিশাকে ধুলাই করে সময় নষ্ট করব না, কারণ গত কয়েকদিন ধরে একটানা এই দেশি কুত্তা নাজমুল বাপ্পিকে ও দাঁতের বাগান নিশিকে ধুলাই করে আসতেছি। আজকে মাল্টিফ্লাগ শারমিনকে বা মাল্টি নোংরা শারমিনকে একটু ধোলাই করব। অনেকদিন ধরে সোজা কথা তাকে ধোলাই করা হচ্ছে না, মানে দেশের পরিস্থিতির জন্য, অন্যদিকে এই যে ফাতরা নাজনীন নিশির কাছে বা দাঁতের বাগানের কাছে এই যে দেশি কুত্তা ও মাগিনোর গেল, এটার পর থেকে মানে মাল্টি ফ্লাগের বিষয়গুলো একটু ধামাচাপা পড়ে গেছে। বিশেষ করে মাল্টি ফ্লাগ কি কারণে এই যে সিঙ্গাপুর বা মালয়েশিয়ায় গেছিল, এটা নিয়ে সে নানান গাঁজাখুরি যুক্তি একটা মানে হযবরল ইয়ে দিয়ে শাক দিয়ে মাছ ঢেকে গেছে, অনেক বক বক বা ঘেউ ঘেউ করে গেছে। আদতে সে যে সেখানে চামড়া ব্যবসা করতে গেছিল, তার তলদেশ ভাড়া দিতে গেছিল, এই বিষয়টাকে সে মানে নানান কৌশলে লুকিয়ে রাখার চেষ্টা করছে। তো সে যে সেখানে চামড়া ব্যবসা করার জন্যই বা চামড়া ভাড়া দেওয়া বা তার ব্ল্যাক হোল ভাড়া দেওয়ার জন্য, বিলিয়ে দেওয়ার জন্য, খাট কাঁপানোর জন্যই সিঙ্গাপুর বা মালয়েশিয়ায় গেছিল, সেটাই আজকে প্রমাণ করব। এছাড়া বিগত কয়েকদিন সে যেই ধরনের ভিডিওগুলো আপলোড করলো, সেই ভিডিওগুলোর মধ্যে যেই ধরনের মানে ফটকামি ফাতরামিগুলো করছে, প্রতারণা করছে, এগুলোর জন্য একটু জুতাপিটা করব। তো শুরুতে মানে লাস্ট যে ভিডিওটা সে আপলোড করছে গত নয় তারিখে, নয়ই আগস্ট, সেই ভিডিওর জন্য তাকে একটু ধোলাই করে নেই। যদিও ওই যে আবারও ভুলে যাই যে মানে ঝাড়ুটা হাতের কাছে নেই নাই, তো এখন ইয়েটা বের করতে পারবো। এই যে মানে তাদের প্রতীকী যে মাথাটা আছে এটা এখানে বের করতে পারবো। তার থাম্বনেল ছিল আজ আমার হবু শাশুড়ি এসে আমাকে কি বলে গেল। আচ্ছা, এইসব বানান টানান ইয়ে দেই যে এখানে বর সাথে মানে উকার বা রস্যুকার তাকে কে লাগাইতে বলছে, এগুলো সে কোথায় শিখছে, এটা টাইটেল এবং থাম্বনেল দুই জায়গাতেই সে সবসময় একটু মানে এক্সট্রা ইয়ে করে নিজেকে মূর্খ হিসেবে প্রমাণ দিয়ে যায়, ঠিক আছে। আর টাইটেলটা যে আজ আমার হবু শাশুড়ি তার পুরো পরিবারের সবাইকে নিয়ে এসে আমাকে কি বলে গেল বলে গেল। আচ্ছা, এই ভিডিওটা সম্পূর্ণটুকু দেখতে হয়েছে এত ব্যস্ততম সময়ের মধ্যে থেকে, যে তার হবু শাশুড়ি ওই ফকিন্নি বেডি, কামের বেডি, কামের বোয়া, লুবি বেডি, মানে টাকার জন্য, টাকার লোভে পড়ে একটা চামড়ার ব্যবসায়ীর সাথে নিজের ছেলের বিয়ে দিতে চাচ্ছে, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে যে মেয়েটা মানে মাল্টিফ্লাক মাল্টি নোংরা, রাতের রানী হোক খাটের রানী হোক বা যেই ইয়েই হোক, দিন শেষে তো ব্ল্যাক হোল ভাড়া দিয়ে, তলদেশ ভাড়া দিয়ে, নিচতলা ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে পারবে, তার ছেলেকে একটু মানে ভোগ বিলাসিতা করার একটা সুযোগ করে দিতে পারবে। সেই জন্য ওই কামের বেডি বা ফকিন্নি বেডি যে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার সাথে কি ধরনের আচরণ করলো, কিভাবে তোষামত করে গেল, কি বলে গেল একটু দেখি তো। পুরো ভিডিওতে তার হরির, তার হবু শাশুড়ির চেহারাটা পর্যন্ত দেখতে পারলাম না, কিন্তু থাম্বনেলের মধ্যে ঠিকই এই মাগি বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক শারমিন তার শাশুড়ি, হবু শাশুড়ির চেহারাটা লাগাইছে। কিন্তু মানে একে তো তার ভিডিওতে কোনো চেহারা দেখাই নাই, ওই যে কি কি রান্না বান্না করতেছে আগের দিনের ভিডিওতে যে কথাগুলো বলছিল যে যে আগামীকাল আবারও, যে আট তারিখে যে ভিডিওটা আপলোড করছিল, আগামীকাল আবারও পাত্রের বাড়ি থেকে লোকজন আসবে, তাদের জন্য কি কি বাজার করা হলো। তো এই জিনিসগুলোই যে একবার এই ভিডিওতে দেখাইছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে সোনালী মুরগি, এটা সেটা, মানে বাজার সদাই, পোলাওয়ের চাল টাল, তেল, লবণ, মশলা এগুলো কিনে নিয়ে আসছে। তো পরের দিন এই ভিডিওতে যে আজ আমার হবু শাশুড়ি তার পুরো পরিবারের সবাইকে নিয়ে এসে আমাকে কি বলে গেল, মানে ওই যে কি জিনিসগুলো নিয়ে আসছে এইগুলো রান্না বান্না করতেছে, কে কি কাজ করতেছে, তার ভাবি কি কাজ করতেছে, তার চাচাতো বোন আরেক খাটের রানী, রাতের রানী, ঠিক আছে, যদিও সে কোনো ইউটিউবিং করে না, তবে সেটাও রাতের রানী, পুরনো রাতের রানী, ঠিক আছে। তো সেই স্বাস্থ্য বোনটা তার বাসায় মানে আসছে, কাজ করতেছে, এগুলো দেখাচ্ছে, কিন্তু তার শাশুড়ি তাকে কি বলে গেছে এটা সে দেখায়ও নাই, নিজের মুখে বলেও নাই। সে শুধু সবার শেষের দিকে এই যে কিভাবে আপ্যায়ন করতেছে, কি রান্না বান্না হচ্ছে, চিংড়ি মাছ বা ইসা মাছ, ইলিশ মাছ, মুরগির মাংস, গরুর মাংস, যাই রান্না বান্না হোক, সবগুলো রান্না বান্না শেষে শরবত, সেমাই, মিষ্টি টিষ্টি এইগুলো দেওয়ার পরে সে বলতেছে যে বাড়িটা একদম খালি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, এখন একদম একা, এই সেই। তো আমার শাশুড়ি শ্বশুরবাড়ির মানুষজন আমার মাকে কিছু কথা বলে গেছে, তো মাকে কি বলে গেছে এখনো সেটা আমি জানি না, মা আমাকে বলে নাই। তো আচ্ছা যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায়। এর চেয়ে বেশি কথা বললে ভিডিও লম্বা হয়ে যাবে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা সেটা বলে সে বিদায় নিয়ে গেল। ওরে ফহিনের ঘরে ফহিনী, চিটারের বাচ্চা, বাচ্চা মাগি, মাল্টিফ্লাক শারমিন, নোংরা মাল্টিফ্লাক, তুই তাহলে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে আমার সময়টা বা ভিউয়ার্সদের সময়টা কেন নষ্ট করলি? চিটারি বাটপারি প্রতারণা কেন করলি? সেখানে তো ভিউজ ভালো আদায় করে নিছিস, পাঁচচল্লিশ হাজার প্লাস ভিউজ তুই আদায় করে নিছিস এই ভিডিওটা দিয়ে, যে আজ আমার হবু শাশুড়ি এসে আমাকে কি বলে গেল। ব্যবসা মাগির বাচ্চা, খানকির বাচ্চা, তোদের এইসব কর্মকাণ্ড দেখলে, চিটারি বাটপারি প্রতারণা দেখলে তোদের এইসব উপাধিগুলো মানে এমনিতেই চলে আসে, ঠিক আছে। এছাড়া আরো কিছু ভিডিও আপলোড করছিলি, এখন সেইগুলোর কথা বলবো না যে তোর মালয়েশিয়া সিঙ্গাপুর ভ্রমণ নিয়ে কথা বলবো। যে আমি কেন সবাইকে আমার হবু স্বামীর মুখ দেখতে বারণ করেছি, এই যে করেছি, করেছি, কর সাথে রস্যুকার উকার কিছুই যাবে না, সেখানে তুই মানে উকার রস্যুকার এগুলো কোথায় পাইলি, ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা।
আর কেনই বা সব কিছুতে তানজিলাকে নকল করি। তানজিলাকে চিনেন নাই? তানু মণ্ডল, বাংলাদেশি ডাইনি মাগিনুরের অবৈধ সন্তান, দেশি কুত্তার পালিত মেয়ে বা সৎ মেয়ে। তো টাইটেলটা ওই রকম যে আমি কেন সবাইকে আমার হবু স্বামীর মুখ দেখতে বারণ করেছি, আর কেনই বা সব কিছুতে তানু মণ্ডলকে নকল করি। এখানে এসে নিজের গাঁজা করে কিছু যুক্তি টুক্তি এটা সেটা ইয়ে করছে যে আমার জামাইকে শুধু আমি মানে কাউকে নিষেধ করি না, সে নাকি এই মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নেই বা কালিনুর বেগমের ছোট মেয়ে বাংলাদেশি ডাইনি মাগিনুর বা তিশার ছোট বোন মিমকে যাত্রা দলের সর্দারনি মেকআপ বুতুরিকে নিষেধ করে নাই দেখানোর, এটা নিজে থেকেই মেকআপ বুতুরি দেখায় নাই, বা শুধু এটুকু বলছিল যে যেহেতু তার জামাই হবু স্বামী নিজেও ব্লগ করে, আপনারা তো তাকে চিনেনি, ইয়ে করছেন এটা সেটা, সে আমাকে নিয়ে শর্টস ভিডিও করে, আপনারা বুঝেই গেছেন কে আমার হবু স্বামী এটা সেটা। কিন্তু এরপরেও যে সে তার জামাইকে একবারে মানে বিয়ের সময়ই রিভিল করতে চায়, এর আগে সে রিভিল করতে চায় না। ওই যে সেখানে তানু মণ্ডলকে সে একটু ফলো করতেছে, তানু মণ্ডলের সব মানে চলাফেরা চালচলন এটা সেটা সে ফলো করে। তো তানু মণ্ডল তার জামাইকে নিয়ে ওই কার্টুন ইয়েকে কি জানো টুকাই ইয়েকে কুমড়ো পটাশকে নিয়ে একটু ভঙ্গিতা করছিল, একটু লুকোচুরি ইয়ে করছিল, সারপ্রাইজ সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছিল। তো এই মাল্টি ফেলাক মাল্টি নোংরাও মানে সারপ্রাইজ রাখার একটা চেষ্টা করছিল। তো এইখানে তো তোর জামাই নিজে ব্লগ করে আমরা সবাই দেখি, ওইখানে তানু মণ্ডলের জামাইও ব্লগ করতো, ভিউয়ার্সরা রোস্টাররা সেটাকেও আবিষ্কার করে ফেলছে। তানু মণ্ডলও ইচ্ছা করে মানে তার জামাইকে লুকিয়ে রাখতে পারে নাই। তো তোরটা তো আরো আগে মানে সবাই জেনে গেছে, জানাজানি হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। তো তুই আবার কি কারণে যে আমার একদম বিয়ের পরেই যেন সবার চ্যানেলে একবারে দেখে, সেই জন্য আমি সেটা চাচ্ছি যাতে আমার জামাইকে আমার আগে আর কেউ রিভিল না করে, আর কেউ তার পরিচয় উন্মোচন না করে, এটা সেটা বলে একটা গাঁজাখুরি যুক্তি দেখিয়ে চলে গেছিস। ফকিন্নির বাচ্চা লগিন না আবার কুলো যা মন চায় তাই বলে টলে ইয়ে করে ফেলিস। এখন আচ্ছা এইসব ভিডিও বা এর আগের দিন পরের দিন কি ভিডিও যে শাশুড়ির রান্না বান্না নিয়ে মশলা বেশি খায় মশলা কম খায়, এই ভিডিওতেও ইয়ে করছিস যে তোর মতন একটা ফকিন্নির বাচ্চা এখানে কি কি উপমা দেওয়া যায়। আচ্ছা যা কিছুই বললাম না, বুঝবে যে মেয়েকে মানে কি জানো যে মেয়ের ইনকাম একটা বুড়ি বেডির এই মাল্টিফ্লাগের ইনকামের লোভে ইউটিউব চ্যানেলের টাকার লোভে পড়ে মানে নিজের ছেলেটাকে জলাঞ্জলি দিচ্ছে বা একটা রাক্ষসীর হাতে তুলে দিচ্ছে যে টাকাই জীবনে সবকিছু কিনা।
টাকাই কি একটা মানুষকে সুখী করে কিনা সেটা হারে হারে টের পাবে যে কিরকম একটা রাক্ষসীর কাছে নিজের ছেলেকে বর্গা দিয়ে দিচ্ছে বা দত্তক বা পালক দিচ্ছে। এটা এই মাল্টিফ্লাগ শারমিনের হবু শাশুড়ি হারে হারে টের পাবে যে শ্বশুরবাড়িতে যাওয়ার আগেই যে তার জন্য কি খাবার পাঠিয়ে দিছে, এই সেই সেই খাবারে মশলা কম না বেশি, তেল কম না বেশি, রান্না কেমন হয়েছে, এটা সেটা বলে সে কিছু ফটকামি তার করে গেছে। তো এগুলো বাদ দে। এইবার আসি এই যে সে মানে ইয়েতে কিছুদিন আগে সিঙ্গাপুরের নাম করে সে বিদেশ ভ্রমণ করে আসলো। সেখানে যাওয়ার পরে অনেকদিন পর্যন্ত সে আত্মগোপনে ছিল, তার কোনো খোঁজ খবর ছিল না। মানে যতদিন পর্যন্ত সে সিঙ্গাপুর মালয়েশিয়ার মাটিতে অবস্থান করছে ততদিন পর্যন্ত সে কোনো ভিডিও আপলোড করতে পারে নাই, কারণ তাকে কিছু রাতের রাজারা বা তার কাস্টমার বা খদ্দেররা নিজেদের টাকা খরচ করে এই রাতের রানীকে, এই খাটের রানীকে, এই ব্যবসা মাগি মাল্টিফ্লাগকে হায়ার করে নিয়ে গেছে। তো সেইখানে সে যদি ব্লগিং করে মানে ইয়ে করে ঘুরে ফিরে সময় নষ্ট করে, তাহলে তো ওই যে তার যেসব রাতের রাজারা টাকা পয়সা নষ্ট করে এই ব্যবসা মাগিকে, এই মাল্টিফ্লাগকে, বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাগকে মানে ইয়ে করে যে বেড়াইতে দেয়, ইয়ে মানে ব্লগ করার সুযোগ দেয়, তাহলে তো তারা ঠিকমতো এনজয় করতে পারবে না, তারা মানে সময় পাবে না। এই জন্য মাল্টিফ্লাগ মাল্টি নোংরা বিদেশে থাকাকালীন সময়ে একটা ভিডিও আপলোড করতে পারে নাই। সে কিন্তু বাংলাদেশে চলে আসছিল এই যে জুলাইয়ের দুই তারিখে, ঠিক আছে? তো দুই তারিখে এসে সে তিন তারিখ থেকে ভিডিও আপলোড করা শুরু করছিল বা পাঁচ তারিখ থেকে ভিডিও আপলোড করা শুরু করেছিল। দেশে এসে যে আমি আলহামদুলিল্লাহ আমার গন্তব্যে পৌঁছাতে পেরেছি, যে আমি সিঙ্গাপুরে আসতে পারছি, এটা সেটা, সে যাচ্ছে টাচ্ছে এগুলো দেখাইছে। কিন্তু আদতে মানে সে বুঝাইছে সে নিজের টাকা খরচ করে। সে প্রথমে বলছিল যে আমি মানে ঈদের পরপরই সে ইয়ে করছে যে আমি এক জায়গায় যাব, ইয়ে করব, তো সেখানে যাওয়ার জন্য আমার লাখখানেক টাকার মতো। সে কিন্তু প্রথমে শোনাইছিল ইন্ডিয়াতে যাবে এটা সেটা, তারপর বলতেছে ইন্ডিয়ার ভিসা বাতিল হয়ে গেছে, মোদি সরকার তাকে ভিসা দেয় নাই, ঠিক আছে? তো সে আবার অ্যাপ্লাই করবে, আবার সে ইন্ডিয়াতে যাবে, সেখানে গিয়ে মানে যাওয়ার জন্য তার কিছু খরচ টরচ আছে, সেই জন্য কুরবানি দিতে পারে নাই টাকার ক্রাইসিসের জন্য, এটা সেটা। তো সে মানে তার লাখখানেক টাকার দরকার, লাখখানেক টাকা তার কাছে আছে, তো লাখখানেক টাকা খরচ করে সে নাকি সিঙ্গাপুর মানে পরে সিঙ্গাপুর গেছে এটা বললো। পরবর্তীতে সে বলতেছে দুই লাখ টাকার মতন খরচ হয়ে গেছে, এটা সেটা, সোনা দানা গয়নাগাটি মানে চকলেট শ্যাম্পু প্রসাধনী এটা সেটা অনেক কিছু তার পরিবারের জন্য বা আত্মীয় স্বজনের জন্য সে কিনে নিয়ে আসছে, ঠিক আছে? তো তার ভাই ওই সিহামুইক্কা বিল্লু নাফিদ বা বিল্লাল থেলাসামিয়ার রোগী, সে নানান গাঁজাখুরি যুক্তি তো দিছে যে তার বোন মানে মাল্টিফ্লাগ শারমিন তার পাসপোর্টের ওজন বাড়ানোর জন্য এখানে সেখানে গেছে। এগুলো তো আপনারা জানেন, এগুলো বলতে গেলে ভিডিও লম্বা হবে। তো মাল্টিফ্লাগ মাল্টি শারমিন তার পাসপোর্ট যত ভারী করুক, এতে করে যে মাল্টিফ্লাগ মাল্টি শারমিনের ভাইদের কি উপকার হবে, ভাইদের বিদেশ যাওয়ার সাথে কি ইয়ে আছে, এগুলো তাদের মতন মূর্খরাই মানে নিজের মানে নিজেদেরকে জ্ঞানী পণ্ডিত মনে করে, মানে মনে মনে একটা ইয়ে পাবে যে আমরা ভিউয়ার্সদেরকে একটা লামচাম গাঁজাখুরি যুক্তি দিয়ে চুপ করে রাখতে পারছি, আদতে কোনো কিছুই না। সেখানে আবার মাল্টিফ্লাগ মাল্টি নোংরা বললো, মানে তার ইউরোপ আমেরিকা ঢোকার ইচ্ছা, ঠিক আছে, সেই জন্য সে তার পাসপোর্ট ভারী করতে চাচ্ছে, সেই জন্য সে যে সিঙ্গাপুর ভ্রমণ করলো, এটা সেটা, সে ভবিষ্যতে আমেরিকা, লন্ডন বা ইটালি, এটা সেটা বিভিন্ন ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা আমেরিকাতে ঢোকার চিন্তা ভাবনা করতেছে। মানে খুব শীঘ্রই সে থাইল্যান্ড বা ইন্ডিয়া, মালয়েশিয়া এইসব দেশে ভ্রমণ করবে। এবার আসি, মানে সব কিছু ডাহা মিশা কথা, ঠিক আছে। তো সব এক টিকেটে দুই ছবি। তো এইরকমই মাল্টিফ্লাগ মাল্টি নোংরাও মানে এক টিকেটে কয়েকটা কাজ করে ফেলছে সে। তার যেই তলদেশ ভাড়া দেওয়ার ব্যবসা, ব্ল্যাক হোল ভাড়া দেওয়ার বা চামড়া ব্যবসা করার যেই কাজ, এটা সে করে আসতে পারছে। সে মানে কলা বেচা, রথ দেখা সব একসাথে করে ফেলছে। সাথে এক দেশে ব্যবসা করে নাই তো, সে দুই তিনটা দেশে ব্যবসা করে আসছে। এখন মানে সেটা কিভাবে এক টিকিট, এই যে তার ভিডিওতে আমরা দেখছি যে সে যেই হোটেল রুমটা দেখাইছে যে সিঙ্গাপুরে সে থাকতেছে, কিন্তু সেই হোটেলে মালয়েশিয়ান পতাকা উঠতেছে, যে রিসেপশনে মালয়েশিয়ার পতাকা দেখা যাচ্ছিল। তো সে আবার গলাবাজি করতেছে, চাপাবাজি করতেছে যে এটা সিঙ্গাপুর। আদতে সে এক টিকেটে যে কয়েকটা দেশ ভ্রমণ করা যায়, একটা প্যাকেজ থাকে। সে কিন্তু সাত দিনের ভ্রমণের জন্য সিঙ্গাপুরে গেছিল, সে নিজের মুখে বলছে। তো এরকম সাত দিনের ইয়ের জন্য কিছু ইয়ে থাকে, ভিসা থাকে। এই যে এখানে ইয়ে আছে যে উনানব্বই হাজার নয়শো টাকায় সাত দিনে ঘুরে আসুন থাইল্যান্ড, সিঙ্গাপুর ও মালয়েশিয়া একসাথে। আমি এখানে মানে কোন কোম্পানি, সেই কোম্পানির ইয়েটা এখানে ইয়ে করলাম না, মানে এটা কোন পেজের অ্যাড, আপনাদের কারো যদি জানতে ইচ্ছা করে আমি তখন বলে দিব, কমেন্ট করবেন, তারপরে আমি লিঙ্ক দিয়ে দিব। তো সেইখানে আরও কিছু অফার আছে, আমি এখানে স্ক্রিনে ছবিটা দিয়ে দিব যে ষাট পার্সেন্ট কমে নিরানব্বই হাজার নয়শো টাকায় চারটি দেশ ভ্রমণের সুযোগ নিন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, কম্বোডিয়া, এরকম। তারপরে যে ভিয়েতনাম, হানয় হালং বে ভিসা সহ চার দিন পঁয়ষট্টি হাজার নয়শো, থাইল্যান্ড, ভিয়েতনাম ও কম্বোডিয়া সাত দিন উননব্বই হাজার নয়শো, একত্রিশ হাজার নয়শো টাকায় থাইল্যান্ড ফুল প্যাকেজ ভিসা সহ একই প্যাকেজ পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ব্যাংকক ও পাতায়া সাতত্রিশ হাজার নয়শো টাকা। সম্পূর্ণ নতুন প্যাকেজে সাত দিন নিরানব্বই হাজার নয়শো টাকায় ঘুরে আসুন ভিয়েতনাম, সিঙ্গাপুর ও মালয়েশিয়া। আরেকটা হচ্ছে যে চৌত্রিশ হাজার নয়শো টাকায় নেপাল কাঠমান্ডু, চার দিনের কাঠমান্ডু, নাগরকোট, এই যে এরকম এইরকম আছে সবটুকু। আচ্ছা পরেই তো ফেলছি। নাগরকোট আটত্রিশ হাজার নয়শো ও কাঠমান্ডু পাক পুখারা পাঁচ দিন সাতচল্লিশ হাজার নয়শো টাকা, ভিসার ঝামেলা নেই। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড ছয় দিনের গ্রুপ প্যাকেজ উনআশি হাজার নয়শো নব্বই টাকা। এই যে আমার মনে হয় সে এই গ্রুপ প্যাকেজে কিছু রাতের রাজাদের সাথে গেছিল, বা কিছু রাতের রাজারা তাদের খাট কাঁপানোর জন্য এই কাল্লা মাগি, এই মাল্টি ফ্লাগ মাল্টি নোংরাকে, বহু ছিদ্রযুক্ত মাল্টি নোংরাকে হায়ার করে নিয়ে গেছিল। তো এরকম যে সিঙ্গাপুর, মালয়েশিয়া পাঁচ দিনের গ্রুপ প্যাকেজ উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা, যেই দেশটাতে মানে যেই দুইটা দেশে সে ঘুরে দেখাইছে। তো এরকম আরো ই আছে। তো সে এইরকমই একটা অফারে কিছু রাতের রাজাদের সাথে একটা গ্রুপ ট্যুরে, গ্রুপ প্যাকেজে সে একাধিক রাতের রাজার খাট কাঁপানোর জন্য, তাদের মানে মনোরঞ্জন করার জন্য তার তলদেশ সবাইকে বিলিয়ে দিয়েছিল, যার ফলে তাকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া দুই দেশেই দেখা গেছে। এটাই হচ্ছে আসল সত্যি, এটাই আসল বাস্তবতা। না হলে সে যদি সিঙ্গাপুরেই যাবে, তাহলে সিঙ্গাপুর শহরে মালয়েশিয়ান মানে সিঙ্গাপুরের একটা হোটেলে, হোটেল রিসেপশনে মালয়েশিয়ার পতাকা কেন থাকবে? সে মালয়েশিয়ার কথাটা তখন কি কারণে গোপন করে যাবে? মানে এটা আপনারা একটু চিন্তা করে দেখবেন। তো এই কারণেই সে সোজা কথা মানে এক টিকিটে দুই দেশ ঘুরে আসতে পারছে, ইয়ে করতে পারছে। এখন কি তিন দেশ ঘুরছে কিনা, তিন দেশের ফরেনিয়ারদের সাথে তাকে যারা হায়ার করে নিয়ে গেছিল তারা মানে নিজেরাও মনোরঞ্জন করছে, নিজেরাও নিজেদের চাহিদা পূরণ করছে, আবার ওই দেশের মানে ইয়েদের রাতের রাজাদের কাছেও এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে ভাড়ায় খাটিয়ে তারা টাকা উসুল করে ফেলছে কিনা, কারণ কেউ বিনা লাভে কোনো কিছু করে না, ঠিক আছে? তো অলরেডি মানে কল গার্লের খাতায় নাম লিখে ফেলছে। তো এরকম একটা মেয়েকে বিয়ে করিয়ে নিয়ে যাচ্ছে একটা ফকিন্নির বাচ্চা ছাড়া, লোভী কোনো ইয়ে ছাড়া, শাশুড়ি ছাড়া বা জামাই ছাড়া ইয়ে মানে সম্ভব না। মূল কথা এই মাল্টিফ্লাক মাল্টি নোংরার বা শারমিনের বিয়ের খরচটা তোলার জন্য যে রিসেন্টলি তার বিয়ে হবে, তার যে দুইটা ভাই, একটা সিহামিকা থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিত, আরেকটা গু খাইছ বাবু, তো তারা তো নিজেদেরকে নিয়ে ব্যস্ত। থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিতের তো কোনো ইনকাম নাই, নিজের চিকিৎসার খরচই জোগাড় করতে পারে না। আরেকটা তো মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দানি বা মিমের কাছে মানে ঘর জামাই চলে গেছে। তো এখন তো মাল্টিফ্লাগ মাল্টি নোংরার বা শারমিনের নিজের চিন্তাটা নিজেই করতে হবে, নিজের বিয়ের মানে খরচাপাতির ইয়েটা যোগানটা নিজেকেই দিতে হবে। বাপটাও মরে গেল, আচ্ছা যাই হোক, হায়াত মতের কথা আল্লাহ তাআলার হাতে। তো মূল কথা যে কোনো সুসন্তান তাদের মা বাপ দুনিয়াতে রেখে যেতে পারে নাই, ঠিক আছে। তো মাল ইয়ে মাল্টি ফ্লাগ মাল্টি নোংরা এক টিকিটে কয়েক মানে দেশ ঘুরে আসছে, মানে অনেক কাজ করে আসছে, মানে সব একসাথে হয়ে গেছে। এটাই মানে আসল সত্যি, বা এটাই সোজা কথা, মানে আপনারা সবাই ইয়ে করতে পারেন। এখানে মাল্টিফ্লাগের যদি কোনো বক্তব্য থাকে আমার কথার ইয়ে করার, মানে আমার যুক্তিগুলো খণ্ডন করার, তাহলে তার ক্ষমতা থাকলে তাকে বলবেন কোনো একটা ভিডিওতে এসে জবাব দিয়ে যেতে। তো কথা বলতে বলতে ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, আজকে আর বেশি কথা না বলে আজকে এখান থেকে বিদায় নিই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।